কিছু করিবার নাই। একশো বাহাত্তর রান টার্গেট দিয়েছে ইংল্যান্ডের এগেনস্টে ভারত। আসলে কি আপনাদের কি বিশ্বাস হয় এই ম্যাচটা ভারত জিতবে? না, আমি কখনো এই ম্যাচটা বিলিভ করি না যে ভারত এই ম্যাচটা জিতবে, কারণ ইংল্যান্ড হচ্ছে ডিফেন্ডার চ্যাম্পিয়ন, তারা টিম শক্তিশালী, ইংল্যান্ড হচ্ছে শক্তিশালী টিম। তো ইংল্যান্ড একটা বিগ টিম, তো তাদের এগেনস্টে একশো বাহাত্তর রান টার্গেট, এটা আসলে অসম্ভব, আনবিলিভেবল, আনবিলিভেবল। ইন্ডিয়ার জন্য অনেক হতাশ হচ্ছে যে তারা কি এই ম্যাচটা জিততে পারবে? কোনোভাবেই কি তাদের বোলিংগুলো এই ম্যাচটা ঘুরাইতে পারবে? কোনোভাবেই কি পারবে? এটা কি আদৌ কি আমার মনে ধরে? ধরে না কখনো। এবার আপনাদের মনে কি ধরে, ইন্ডিয়া কি এই ম্যাচটাকে জিততে পারবে? একশো বাহাত্তর রান টার্গেট দিচ্ছে টিম শক্তিশালী ইংল্যান্ডের এগেনস্টে, এবং এই ইংল্যান্ড কিন্তু গেল বিশ্বকাপে ভারতকে দশ উইকেটে হারিয়েছে। না জানি আজকে কত উইকেটে হারাবে, জাস্ট বলাটা খুব মুশকিল, জাস্ট অ্যামাজিং। এই সেমিফাইনাল বিগ একটা ম্যাচে এসে ভারত একশো বাহাত্তর রান টার্গেট দিবে, কেউ কি এটা কখনো কল্পনা করছেন? এত কম রান টার্গেট দিয়ে তারা এই ম্যাচটা আবার জিততে চাইবে? হ্যাঁ, ভারত যথেষ্ট লেভেলে চেষ্টা করতে পারে, তাদের বোলিংগুলো যথেষ্ট লেভেলে এফোর্ট দিতে পারে, তো তারা যথেষ্ট লেভেলে যদি ট্রাই করে হয়তো সম্ভব, তবে উইকেট ফেলাইতে হবে। ভারত যদি এই ম্যাচটা যদি জিততে চায় তাদেরকে উইকেট কিন্তু পাওয়ার প্লেতেই কিন্তু ফেলতে হবে। এবং আপনি যে দেখেন রোহিত শর্মা ভার্সেস সূর্য কুমারের যে পার্টনারশিপটা ছিল, আনবিলিভেবল ছিল, আনবিলিভেবল পার্টনারশিপ ছিল। এবং সেমিফাইনালে এরকম একটা যদি পার্টনারশিপ যদি কোনো টিম যদি দেয় বা পার্টনারশিপটা যদি আরেকটু যদি বাড়ায়, তাহলে হয়তো ম্যাচটা অন্যরকম হতে পারতো। রোহিত শর্মা ওই সময় ওই বলটা মারাটা খুব ভুল করছে, মামা কিন্তু প্যাকেট হয়েছে রাস্তা রাস্তা বাজারে বাজারে ড্রেনে ড্রেনে। কোহলি মামা কোনোভাবেই কিন্তু রান পাচ্ছে না, মামা দিনের পর দিন হতাশ ডুবে, সেও রান পাচ্ছে না। হার্দিক পান্ডিয়া এসে শেষ বেলা এসে কিন্তু ঝোঁক দিয়ে দিছে এবং জাদেজা মামাও কিন্তু ঝোঁক দিয়ে দিছে, এক্সার প্যাডালও ঝোঁক দিয়ে দিছে। এখন মোট কথা হয়েছে, ভারত কি এই ম্যাচটা জিততে পারবে? একশো বাহাত্তর রান টার্গেট দিয়ে ভারত কি এই ম্যাচটা জিততে পারবে? ভারতের কপালে আজকে শনি আছে, ভারতের কপালে আজকে শনি আছে। ভিডিওটা আমার সাথে মিলে নিয়েন, ভিডিওটা আমার সাথে খেলা শেষে মিলে নেবেন এবং ভিডিওটা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যে আজকে কি ভারত কি ম্যাচটা জিততে পারবে? অসম্ভব। ইংল্যান্ডের এগেনস্টে এই ম্যাচটা জিতে ভারতের পক্ষে অসম্ভব। ভারতের বোলিংদের দুর্দান্তভাবে স্ট্রাগল করতে হবে এই ম্যাচটা। তাদেরকে যদি জিততে চায়, এই ম্যাচটা যদি তারা যদি জিততে চায়, তাহলে টিম ইন্ডিয়াকে যথেষ্ট লেভেলের স্ট্রাগল করতে হবে। আমি কখনো বিশ্বাস করি না টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিতবে। শেষটা এখন দেখার বাকি, সবাই ততক্ষণে খেলাটা উপভোগ করেন। বিশ্বাস করেন, মিথ্যে কথা কয়া লাভ নাই, আমি খেলা দেখি নাই, আমি খেলা দেখি নাই। দুই তিনবার হয়তো স্কোর চেক দিছি, ব্যস্ততার কারণে খেলা দেখতে পারতেছি না এবং ব্যস্ত আর ব্যস্ত। তবে কমেন্ট করে জানান যে আজকের ম্যাচটা কে জিতবে, কে জিতবে? অবশ্যই ইংল্যান্ড জিতবে। আমি আমার ব্যক্তিগত মতামত জানাইলাম, আজকের ম্যাচটা টিম ইংল্যান্ড জিতবে। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে আজকের ম্যাচটা কে জিতবে। ততক্ষণে আপনারা খেলা উপভোগ করেন এবং আমার কিছু কাজ আছে, আমি কাজ সারিয়ে আসি, আবার স্কোর চেক দেবো মাঝে মাঝে। খেলাটা আপনারা উপভোগ করেন। And thanks for watching.